আর জি কর মেডিকেল কলেজে নারকীয় ঘটনার প্রতিবাদে রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত আলো নিভিয়ে জোরালো প্রতিবাদের ডাক দেন আরজিকরের চিকিৎসকরা। বুধবার রাতে শুধু কলকাতা শহর নয়, জেলায় জেলায় প্রতিবাদে সামিল হন সাধারণ মানুষ। এদিন সেই ছবি দেখা গেল বালুরঘাটে। বালুরঘাটের অভিযাত্রী ক্লাব পাড়ায় আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে মোমবাতি হাতে নিয়ে মিছিল করলেন সর্বস্তরের মানুষ। অভিযাত্রী ক্লাবের কাছে মানববন্ধনেও সামিল হন তারা। ঘণ্টাখানেক আলো নিভিয়ে দোষীদের শাস্তির দাবিতে সরব হন সাধারণ মানুষ থেকে শুরু করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা।
আমরা সকলেই জানি এবং আপনারাও সকলেই জানেন যে আরজি করের যে তিলোত্তমা খুন হয়েছে, ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, সরকার এবং প্রশাসন মিলিতভাবে টালবাহানা করে দোষীদের কোনোভাবে আড়াল করার চেষ্টা করছে, যেটা নিয়ে ডাক্তাররা, নার্সরা, সাধারণ মানুষরা, নারীরা সকলেই রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে। আজকে রাজপথ সাধারণ মানুষে ভরে গেছে। আজকে জুনিয়র ডাক্তাররা তারা একটা কল দিয়েছিল রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত লাইট অফ করে আমাদের রাস্তায় এসে মোমবাতি জ্বালিয়ে বা প্রদীপ জ্বালিয়ে এই কর্মসূচি পালন করবার। আমরা তাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই অভিযাত্রী মোড়ে আমরা জাস্টিসের জন্য আজকে মোমবাতি হাতে দাঁড়িয়ে আছি। আমরা চাই অবিলম্বে কোনো রকম টালবাহানা না করে খুনি ধর্ষকদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই শাস্তি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এবং ততদিন পর্যন্ত এই লড়াই চলতে থাকবে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে নাগরিক সমাজ। চিকিৎসক ধর্ষণ খুনে এক ঘন্টা আলো নিভিয়ে রাজ্য জুড়ে জোরালো প্রতিবাদ দেখল গোটা বিশ্ব। অবিলম্বে নারকীয় ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাস্তা দখল করলেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সাধারণ মানুষ। বালুরঘাট থানা মোড়ে মানববন্ধন, গান, পথনাটিকা, চিত্রাঙ্কনের মাধ্যমে we want justice slogan তুলল নাগরিক সমাজ।
আজকে আমাদের কর্মসূচির তিনটে ভাগে আমরা সেটাকে ভাগ করেছি। প্রথম ভাগে ছিল ৯টা থেকে ১০টা অবধি আমরা আলো নিভিয়ে মোমবাতি হাতে, মোমবাতি বা প্রদীপ হাতে সবাই বাইরে চলে আসবো এবং আমাদের সেই একটাই দাবি যে আমরা জাস্টিস চাই। আর তার দ্বিতীয় পদক্ষেপ কর্মসূচিতে মানে আমরা এক থানা মোড়ে এসেছি, আমাদের মানববন্ধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন মানববন্ধন করেছি। এবং এখন যেটা হচ্ছে পথনাটিকা, গানে, স্লোগানে এবং এখানে চিত্র প্রদর্শন মানে আঁকাও চলছে। সব মিলিয়ে আমাদের একটাই ভাষা, একটাই চাওয়া, সেটা হচ্ছে জাস্টিস।
আগামীকাল যে শুনানি ছিল সেটা কিন্তু আবার পিছিয়ে গেছে।
হ্যাঁ, আমরা সেটা শুনেছি।
তাহলে কোথাও কি মনে করা হচ্ছে এই বিচার পেতে দেরি হচ্ছে বা দেরি করা হচ্ছে?
বিচার তো দেরি হয়েছে, তবে আমাদের এই বিচার যত দেরি হবে আমাদের মিছিল কিন্তু তত বাড়বে, আমরা কিন্তু তত তীব্র করব আমাদের প্রতিবাদের ভাষা।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।